উদয়পুরের এক গৃহবধূকে বিভিন্ন প্রলোভনে দেখিয়ে খপ্পরে ফেলে আন্তর্জাতিক নারীর পাচার চক্রের কিছু লোক। সেই প্রলোভনে ঘর ছাড়ে ওই গৃহবধূ, সঙ্গে নিয়ে যায় 14 ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ 25,000 টাকা। ব্যাংকে যাওয়ার নাম করে ঘর থেকে বেরিয়েছিল সে। বিকেল 3টে 4টে নাগাদ স্বামী বিধান দেবনাথ বাড়ি ফিরে এসে দেখতে পান তার স্ত্রী বাড়িতে ফেরেনি এবং তার শিশুকন্যাটি মা মা করে কেঁদে চলেছে। শুরু হয় খোঁজাখুঁজি। এই সময় বিধানের কাছে ফোন আসে তার স্ত্রীকে তেলিয়ামুড়ার কিছু যুবক আটক করেছে, ছাড়িয়ে আনতে গেলে 15 থেকে 20 হাজার টাকা দিতে হবে। সাংবাদিকদের এই কথা জানান বিধান। পরবর্তী সময় এই বিষয়ে উদয়পুর মহিলা থানায় ঘটনা জানানো হলে পুলিশ তদন্তক্রমে জানতে পারে শান্তির বাজারের বাসিন্দা অমল দেবনাথ এই ফোন করেছে। অমল দেবনাথের সঙ্গে বিধান দেবনাথের কথোপকথনের অডিও রেকর্ডিং সহ বিভিন্ন তথ্য আরকেপুর থানার পুলিশের হাতে আসার পর খবর দেওয়া হয় শান্তির বাজার থানায়। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার রাতে অমল দেবনাথকে আটক করে শান্তিরবাজার থানায় নিয়ে আসা হয়। পরবর্তী সময় উদয়পুর মহিলা থানার পুলিশ শান্তিরবাজার থানায় এসে অভিযুক্ত অমল দেবনাথকে জিজ্ঞাসাবাদের জন্য উদয়পুর নিয়ে যায়। তবে পুলিশ এখনও ওই গৃহবধূর কোনো সন্ধান দিতে পারেনি।
কালকে আমার বউ ব্যাংকে যাইব গিয়া বাড়িছে। এবার আমিও ব্যাংকে 3টা 3:30 বাজে আইয়া না দেখা, আমিও আবার ব্যাংকে গেছি। ব্যাংকে যাওয়ার পর বাড়িতে গিয়ে দেখি মেয়েটা কান্দতে আছে, মা মেয়েরে লই আবার গেছি ব্যাংকে। এবার ব্যাংকেতে আবার পাইছি না দেখে খোঁজাখুঁজি করে ওপেন পুলিশে গেছে। তাহলে এখানে গেছি মহিলাটা ইয়া করে আছি। তারপরে আজকে আবার গেছি আর এর এটা কয় কিন্তু অমল দেবনাথ না তানে ফোন করছে 2টার দিকে। ফোন করে কয় আমার বউরে আমরা আটকাইছি, আমরা 15-20 হাজার টাকা দিতে হবে আমরা। আমি বলছি, কোন জায়গা থেকে গেছি? বলছে তেলিয়ামুড়া। তো আমরা তেলিয়ামুড়া গেছি। তেলিয়ামুড়া যেয়ে কোনো খোঁজ পাইছি না। এরা আবার মহিলা থানা গেছে। মহিলা থানা যাওয়ার পরে এরা খোঁজ পাইছি ইয়া করে শান্তির বাজার থানা এবার। তো শান্তির বাজার আইছি, আইয়ে দোকানে আমরা যে সময় থানাতে ইয়া করছে ফোন করছি, তাহলে দোকানে আসিল। এর আমরা ফোন পাইয়া তুমি দোকান থেকে গেছে। এরা আমরা আবার থানাতে আইছি, শান্তিবাজার থানাতে আনার পরে এর তানে আরেকজনের ফোন করে কইছে হ্যাঁ দোকানের সামনে আছে। তো এর তানে ধরে আনছে।
নতুন করে আবার চাগিয়ে উঠছে নারী পাচারের ঘটনা। যেভাবে নেশার বিরুদ্ধে পুলিশ প্রশাসন উঠে পড়ে লেগেছে, সেভাবে নারী পাচারের বিরুদ্ধেও পুলিশকে কঠোরভাবে এই অনাচার দমনে পদক্ষেপ গ্রহণ করতে হবে। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।